দর্শক, Dainik Azadi র ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি। আমি হাসান রিফাত। এই মুহূর্তে অবস্থান করছি নগরীর আউটার রিং রোড যে ধুমপাড়া এলাকাতে, যেটি বন্দর থানার আওতাধীন। কিছুক্ষণ আগেই কিন্তু এই রেলিং এর পাশে দাঁড়িয়েছিল এক যুবক। দুঃখজনকভাবে সেই যুবককে একটি কাভার্ড ভ্যান ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার এক পর্যায়ে তার মাথা গিয়ে পড়ে সেই চাকার নিচে এবং চাকার নিচে পড়ার স্বাভাবিকভাবে সে মৃত্যুবরণ করে। তার তবে মৃত্যুবরণ করেছে এটি স্বাভাবিক ছিল না, স্বাভাবিক ছিল না বলতে যে যেই ছেলেটি মৃত্যুবরণ করছে সেই ছেলেটির মাথা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে ও ওখান থেকেই কিন্তু যে মানুষটি দাঁড়িয়ে আছে সামনে, সেখানেই কিন্তু ধাক্কা মেরেছিল এবং ধাক্কা মেরে টেনে ছিঁচড়ে এই মূল এই জায়গাটিতে নিয়ে আসে এবং আমরা দেখতে পাচ্ছি মাথার বিভিন্ন অংশ কিন্তু এখানে রাস্তাতে পড়ে আছে এখনো। যে স্থানীয়রা এবং বন্দর থানা কর্তৃপক্ষ এটিকে ঘিরে রেখেছে গাছ দিয়ে। আমরা দেখতে পাচ্ছি, যতটুকু জানি সেই ছেলেটি খুলনার বাসিন্দা। আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো মাথা, সেই ছেলেটির মাথার অংশ রাস্তায় পড়ে আছে, যে তার মগজ বেরিয়ে গিয়েছে এবং তাকে চিনার কোনো উপায় ছিল না। যেহেতু চিনার কোনো উপায় ছিল না, সেই সুবাদে পুলিশের সাহায্যে স্থানীয়রা তার পকেট থেকে মোবাইল বের করে এবং মোবাইল বের করে সেখানে ডায়াল নাম্বারে তার আত্মীয়কে কল দেন। আত্মীয়কে কল দিলে তিনি কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে আসে এবং ঘটনাস্থলে আসার পরে লাশ শনাক্ত করা এবং যিনি এসেছিলেন তিনি যিনি মৃত্যুবরণ করছে তার বড় বোন হয়। তো আমরা দেখেছি তিনি লাশটি শনাক্ত করার পর কিন্তু পুলিশ যে আইনি পদক্ষেপ, সেই আইনি পদক্ষেপ নিচ্ছে। যে দেখানোর চেষ্টা করছে যে মগজ পড়ে আছে রাস্তার পাশে আসে, ঠিক এই জায়গাতেই কিন্তু সেই ছেলেটি দাঁড়িয়েছিল। হয়তোবা আজ শুক্রবার তিনি এখানে ঘুরতে এসেছিলেন এবং সন্ধ্যা হলে তিনি বাসায় ফিরছিলেন। স্থানীয়রা স্থানীয়দের পাশাপাশি যে প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তারা জানাচ্ছিলেন, তারা আমাদেরকে জানিয়েছেন যে সেই ছেলেটি কিন্তু রাস্তার পাশেই দাঁড়িয়েছিল। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা অবস্থায় সেই কাভার্ড ভ্যানটি এসে সেই ছেলে ছেলেটিকে ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার এক পর্যায়ে সে পড়ে গেলে তার মাথাটি গাড়ির নিচে পড়ে এবং মাথার মাথাটি গাড়ির নিচে চাকার নিচে পিষ্ট হয়ে খণ্ড বিখণ্ড হয়ে যায়। আমরা তার মাথার কয়েকটি অংশ কিন্তু আপনাদের দেখিয়েছি যে মগজ পড়ে আছে, মাথার কিছু অংশ পড়ে আছে। যে যে জায়গাটিতে যে গাছ দিয়ে পাতা দিয়ে ঘুরে রেখেছে, মূলত এই জায়গাটিতে কিন্তু এই ছেলেটিকে কাভার ভ্যানটি চাপা দেয়। চাপা দিলে সাথে সাথে তার মৃত্যু হয়। এখনো পর্যন্ত যে বলা যেতে পারে যে তার বড় বোন এসেছে এবং লাশ শনাক্ত করেছে। পুলিশ তার আইনি পদক্ষেপ নিবে, তারপরে যা হওয়ার হবে। তারপর বলে রাখি যে গাড়িটি ধাক্কা দিয়েছিল সেই গাড়িটিকে এখানের কয়েকজন স্থানীয় যুবক বাইক নিয়ে তাড়া করে প্রায় দেড় কিলোমিটার দূর থেকে এই গাড়িটিকে ধরতে সক্ষম হয়। ধরার পরে যিনি ড্রাইভার আছে সেই ঘাতক ড্রাইভারটি পালিয়ে গেল। সেই গাড়ির হেল্পারকে স্থানীয়রা ধরতে সক্ষম হয় এবং যে গাড়িটি মূলত এই মুহূর্তে গাড়িটি রয়েছে চট্টগ্রাম ফিডার পতেঙ্গার ফিডার রুট এক, ফিডার রুট একে এই গাড়িটি এই এই যখন ঢুকিয়ে দিয়েছিল এবং কোথাও জায়গা যাওয়ার জায়গা পাচ্ছিল না, সেই সুবাদে কিন্তু যারা ধাওয়া করেছিল পিছনে বাইক নিয়ে তারা এই গাড়িটিকে ধরতে সক্ষম হয়। সক্ষম হলেও যে ঘাতক ড্রাইভার তাকে ধরতে পারেনি, যে হেল্পারকে ধরেছে, হেল্পারকে ধরে তারা পুলিশে সোপর্দ করেছে। থানা থেকে এখনো যদিও বিস্তারিত কিছু জানায়নি, তবে জানালে আমরা বিস্তারিত জানাতে পারবো। তো পতেঙ্গার ধুমপাড়ায় যে গাড়ির চাকা পিষ্ট হয়ে যুবক নিহত হয়েছে, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ।